নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজকে এই ভিডিওটা সাধারণ কোনো রাশিফল নয়। আজ আমি এমন এক গ্রহযোগের কথা বলবো যেটা দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই অনেক মানুষের জীবনে দিক বদলে দিতে চলেছে। আপনি যদি মনে করেন পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, আপনি যদি বারবার আটকে যাচ্ছেন ঠিক শেষ মুহূর্তে, তাহলে আজকে এই কথাগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সালে প্রথম বড় উৎসব মকর সংক্রান্তি। এই দিন থেকেই শনি রাশিতে একসঙ্গে তিনটি শক্তিশালী গ্রহ প্রবেশ করতে চলেছে, শুক্র, সূর্য আর মঙ্গল, মাত্র তিন দিনের ব্যবধানে। জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় ত্রিগ্রহী যোগ, কিন্তু এটা শুধু যোগ নয়, এটা হচ্ছে কর্মফলের সময়। আজকের ভিডিওটা বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকার জন্য, কারণ এই যোগ আপনাদের জীবনে একটা দীর্ঘ আটকে থাকা অধ্যায় শেষ করতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কোন একটা ভুল করলে এই যোগের সব সুফল নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, প্রথমত জেনে নিই ত্রিগ্রহী যোগের আসল শক্তি কী। অনেকে ভাবে গ্রহযোগ মানেই ভাগ্য বদল, কিন্তু সত্যিটা হলো গ্রহযোগ সুযোগ দেয়, ভাগ্য বানায় আপনার কাজ। ত্রিগ্রহী যোগ তখনই তৈরি হয় যখন একই রাশিতে একসঙ্গে তিনটি প্রধান গ্রহ অবস্থান করে। এখানে রাশি হচ্ছে মকর, আর মকরের অধিপতি শনি। শনি মানে ন্যায়, ধৈর্য, শান্তি এবং পুরস্কার। এখন শনি রাশিতে শুক্র আনছে সম্পর্ক ও সুযোগ, সূর্য আনছে সম্মান ও ক্ষমতা, মঙ্গল আনছে সাহস ও সিদ্ধান্ত। এই তিন শক্তি যখন শনির নিয়মে বাধা পড়ে, তখন মানুষের জীবনে হঠাৎ কোনো ঘটনা ঘটে না, কিন্তু ভিতর থেকে বদল শুরু হয়। এই যোগ অলস মানুষকে চাপে ফেলবে আর পরিশ্রম মানুষকে নীরবে উপরে তুলবে। এই কারণেই বলছি, এই সময়টা ভাগ্যের লটারি নয়, এটা নিজেকে প্রমাণ করার সময়। বন্ধুরা, দ্বিতীয়ত জেনে নিই দিনের গ্রহ প্রবেশের গুরুত্ব। চলুন তারিখগুলো বুঝে নিই, কারণ এই তারিখগুলো সাধারণ নয়। তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্র মকর রাশিতে প্রবেশ করবে। এই দিন থেকে জীবনে নতুন সুযোগ আসতে শুরু করবে। চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, সূর্য প্রবেশ করবে শনি রাশিতে। এই দিন অহংকার ভাঙে আর সত্যিকারের অবস্থান তৈরি হয়। ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গল প্রবেশ করবে মকর রাশিতে। এই দিন সিদ্ধান্ত নেওয়ার দিন। এই তিন দিনের মধ্যে আপনি যেটাকে গুরুত্ব দেবেন দু হাজার ছাব্বিশ সাল সেটাকেই বড় করবে। বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকা এই সময় আবেগ নয়, বিবেক দিয়ে চলুন, কারণ শনি রাশিতে ভুলের সিদ্ধান্ত দাম সময় নিয়ে চোকাতে হয়। বন্ধুরা, এবার জেনে নিই কেন তুলা রাশি সবচেয়ে লাভবান হবেন। তুলা রাশি অধিপতি শুক্র, আর এই যোগের সূচনা শুক্রের গোচর দিয়ে। এটা খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত, মানে এই সময় আপনার জীবনে যা কিছু আসবে তা জোর করে নয়, স্বাভাবিকভাবেই আসবে।
তুলা রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে সবাইকে খুশি রাখতে গিয়ে নিজেকে ক্লান্ত করে ফেলেছেন। এই যোগ আপনাকে শেখাবে সবাইকে নয়, নিজেকে বেছে নিতে হবে। এই সময় আপনি হঠাৎ বুঝবেন কোন মানুষ, কোন কাজ, কোন দায়িত্ব আপনার জীবনের জন্য নয়। এটাই বোঝাটাই আপনার সবচেয়ে বড় লাভ। বন্ধুরা, এবার জেনে নিই তুলারাশির চাকরি ও কেরিয়ার সম্বন্ধে। চাকরি ও কেরিয়ার ক্ষেত্রে এই যোগ তুলারাশির জাতক জাতিকের জন্য একটা পরীক্ষার সময়। যারা সত্যিই কাজ করেন তারা স্বীকৃত পাবেন। এই সময় নতুন দায়িত্ব, পদোন্নতি ইঙ্গিত, পুরনো যোগাযোগ থেকে সুযোগ আসতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, এই সময় কথা কম, কাজ বেশি। শনি রাশিতে সূর্য অহংকার সহ্য করে না। নীরবে কাজ করলে ফল পাবেন নিশ্চয়ই। বন্ধুরা, এবার জেনে নিই তুলা রাশি অর্থ ও আর্থিক দিক কেমন যাবে। এই যোগে হঠাৎ বড় টাকা নয়, কিন্তু স্থায়ী আয়ের পথ খুলবে। যে টাকা আপনি আর পাবেন না বলে ভেবেছিলেন সেটা ফেরার সম্ভাবনা আছে। তবে সত্য একটাই, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। শনিদেব অর্থকে সম্মান করতে শেখায়। এই সময় সঞ্চয় করলে আগামী কয়েক বছর চাপমুক্ত থাকবেন। বন্ধুরা, এবার জেনে নিই তুলারাশির প্রেম ও সম্পর্ক সম্বন্ধে। এই সময় সম্পর্কের মুখোশ খুলবে। যে সম্পর্ক সত্য তা আরও শক্ত হবে, আর যেটা ভর করেছিল ভয় বা অভ্যাসের ওপর তা ভেঙে যাবে। এই ভাঙন খারাপ নয়, এটা পরিষ্কার হওয়া। বিবাহযোগ্য জাতক জাতিকের জন্য আলোচনা আবার শুরু হতে পারে। বন্ধুরা, এবার জেনে নিই তুলারাশি যে ভুলগুলো মোটেও করবে না সে সম্বন্ধে। এই সময় তিনটি ভুল একদমই করবে না। এক, অহংকার। দুই, মিথ্যা কথা। তিন, অকারণ ঝগড়া। শনির রাশিতে মঙ্গল রাগ বাড়ায়, রাগ মানেই ক্ষতি। তাই শান্ত থাকুন, নিজে পথে থাকুন। বন্ধুরা, এবার জেনে নিই তুলা রাশির বাস্তব ও শক্তিশালী উপায় সম্বন্ধে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আসছে, কারণ গ্রহযোগ যতই শক্তিশালী হোক, কিছু সঠিক কাজ না করলে তার পূর্ণফল পাওয়া সম্ভব না। এই ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে শনি রাশিতে, আর শনি একটা জিনিসই চান, কর্মে সততা আর আচরণে নম্রতা। প্রথম উপায়, শনিবার কাউকে সাহায্য করুন। এটা টাকা দিয়ে হতে হবে এমনটি নয়। কাউকে সময় দেওয়া, কাউকে পথ দেখানো, কাউকে মানসিক সাপোর্ট দেওয়া, এই ছোটো ছোটো কাজগুলো শনিদেবের চোখে অনেক বড় বিষয়। দ্বিতীয় উপায়, শুক্রবার কাউকে সম্মান দিন, বিশেষ করে নারী, মা, বোন, স্ত্রী বা অন্য কোনো নারী সহকর্মীকে। কারণ তুলারাশির অধিপতি শুক্র, আর শুক্র সম্মান আর সম্পর্ক দিয়ে খুশি হন। তৃতীয় উপায়, প্রতিদিন সকালে সূর্যকে জল দিন। সূর্য মানে আত্মবিশ্বাস আর আত্মসম্মান। এই যোগে সূর্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। কোনো বড় পুজো, ভয় দেখানো টোটকা নয়, সরল কাজ, পরিষ্কার মন, শনি ঠিক সেটাই পছন্দ করে।
সর্বশেষে শেষ কথা হলো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি শুধু একটা উৎসব নয়, এই দিন থেকে সময় আপনাকে আর ছাড় দেবে না। এতদিন আপনি অপেক্ষা করেছেন ভাগ্যের জন্য, সঠিক সময়ের জন্য, কাউকে আপনার মূল্য বোঝাতে দেখানোর জন্য, কিন্তু এই ত্রিগ্রহী যোগে সময় নিজে আপনার সামনে দাঁড়িয়ে বলবে, এবার সিদ্ধান্ত নিন। তুলা রাশি জাতক জাতিকা, এই সময় জীবন আপনাকে আর মাঝামাঝি থাকতে দেবে না। আপনি হয় নিজের সত্যের পাশে থাকবেন, নয়তো সেই জিনিসগুলো ছেড়ে দিতে হবে যেগুলো আপনাকে আটকে রেখেছে। মনে রাখবেন, শনিদেব কাউকে হঠাৎ কিছু দেয় না, কিন্তু যারা নীরবে সৎভাবে নিজের দায়িত্ব পালন করেন তাদের হাত শনি কখনো খালি রাখেন না। হয়তো ফল আজ আসবে না, হয়তো কালও আসবে না, কিন্তু যখন আসবে তখন আর কারো কাছে নিজেকে প্রমাণ করতে হবে না। ভিডিওটা যদি আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে থাকে তাহলে এখনই একটা লাইক দিন। এটা আমাকে বুঝতে সাহায্য করে আপনারা কোন বিষয়টা শুনতে চান। আপনার রাশি যদি তুলা হয় তাহলে কমেন্ট করে লিখুন তুলা, আর জানিয়ে দিন এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে মিলছে কি না। এই ভিডিওটা যদি আপনার কোনো কাছের মানুষের কাজে আসতে পারে তাহলে একবার শেয়ার করে দিন, হতে পারে এই কথাগুলো কারো জীবন ঠিক সময়ে পৌঁছে যাবে। আর এমনই গভীর বাস্তব জ্যোতিষ বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। আমি ছিলাম Jyotishi Ranjit, সময় সবচেয়ে বড় বিচারক। নিজের পথে থাকুন, কারণ এই মকর সংক্রান্তি আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।